Jeevan Shiksha every মোমেন্টে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি দুধ লাউয়ের রেসিপি নিয়ে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ছোট লাউ ও এক কাপ দুধ। লাউটাকে আমি প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে সরু সরু পাতলা করে কেটে নিয়েছি, যেভাবে আলু ভাজার জন্য আলু কাটা হয়। ওভেনে কড়াই চাপিয়ে গ্যাসটা অন করে দিলাম। দেওয়ার পরে কড়াইটা গরম হওয়া পর্যন্ত করে অপেক্ষা করব, যতক্ষণ না কড়াইটা গরম হওয়ার পরে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম।
গরম হচ্ছে।
দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে বড়িগুলো একে একে ছেড়ে দেব। দিয়ে বড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না বড়িটা লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি সুন্দর করে কন্টিনিউ ভাজতে থাকব। বড়িগুলো লাল লাল করে ভাজলে কী হয়, বড়িগুলো তরকারিতে দেওয়ার পরে ভেঙে যায় না। বড়িগুলো লাল লাল করে ভেজে নিলে যেমন তরকারির মধ্যে দিলে ভেঙে যায় না, আর সেরকম এর টেস্টটাও বহুগুণ বেড়ে যায়, খেতে অপূর্ব লাগে। এইভাবে আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা এই টিপসটা ফলো করবেন, দেখবেন সত্যিই খুব ভালো লাগে। এই টিপসটা নতুন রাঁধুনিদের জন্য, এটা অনেকেই জানে, সবাই জানে, আমি জানি।
বড়িগুলো তুলে নেওয়ার পরে এই বাকি তেলটাতে আমি সমস্ত রান্নাটা করে নেব। আগে আপনাদের যেহেতু লাউটা আমি কীভাবে কেটেছি দেখাইনি, তাই এখন দেখিয়ে দিলাম। লাউটাকে সুন্দর করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। এই তেলের মধ্যে এবারে আমি দিয়ে দেব একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি দুটুকরো করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই তেলের সঙ্গে তেজপাতাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। দেওয়ার পরে তিনটে গোটা শুকনো লঙ্কা তেলের মধ্যে দেব, একটু ফাটিয়ে দেব, যাতে তেলের মধ্যে দেওয়ার পরে লঙ্কাগুলো না ফাটে, তার জন্যই একটু ফাটিয়ে দেওয়া। এই তেলের সঙ্গে লঙ্কা আর তেজপাতাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নেওয়ার পরে আমি এই তেলটার মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য গোটা জিরে।
তেজপাতা আর লঙ্কার সাথে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পরে সমস্ত ফোড়ন থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে, তখন আমি দিয়ে দেব কুচিয়ে নেওয়া লাউগুলো। এই লাউগুলো আমি একে একে সবটা দিয়ে দেব কড়াইতে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। কড়াইতে লাউটা দিচ্ছি আর নাড়িয়ে দিচ্ছি, কারণ নিচে মশলাটা যাতে পুড়ে না যায়। নাড়িয়ে দিলে কী হয়, সমস্ত মশলাটা লাউয়ের সঙ্গে মিশে যাবে।
সব লাউটা আমার কড়াইতে দেওয়া হয়ে গেছে।
দিয়ে এবার আমি ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু গুঁড়ো হলুদ। দিয়ে সব লাউটাকে ভালো করে হলুদের সাথে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো। 1 চামচ জিরে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে সমস্ত লাউয়ের সঙ্গে মিশিয়ে দেবো ভালো করে। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে সমস্ত লাউটার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে দেব 5 মিনিটের জন্য। লাউটাকে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। দেওয়ার পরে 1 কাপ ঈষদুষ্ণ দুধের সাথে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দেব। দুধটাকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমি 5 মিনিট লাউটা হতে দেব। দেওয়ার পরে তারপরে ঢাকনাটা আমি খুলে নেব।
ঢাকনাটা
নিয়ে সমস্ত লাউটাকে ভালো করে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে দেব। প্রথমে আপনাদের বলা হয়নি, লাউটা কড়াইতে দেওয়ার পরে ফ্লেমটাকে সিমে দিয়ে আমি রেখে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, যাতে লাউটা দিয়ে জলটা বেরিয়ে যায়। জল বেরিয়ে গেলে কী হবে, লাউটা ভালো সিদ্ধ হয়ে যাবে জলে, আলাদা করে জল অ্যাড করতে লাগবে না। এবারে আমি আবারও ঢাকনাটা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। আবারও ঢাকনাটা খুলে নেব। নেওয়ার পরে লাউটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। দেওয়ার পরে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুধটা।
এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে এদিকে রান্নাটাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুধটা। দুধটা দিয়ে আমি আবারও লাউটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দুধটাকে একটু ভালো করে ঘেটে নিয়ে কড়ার মধ্যে দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য আমি কড়াইটাকে চাপা দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে আবারও একবার চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবেন। আমার চ্যানেলে যখনই নতুন নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবশেষে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনি আর লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।